আমরা সবাই ছুটে চলেছি, কখনো ব্যর্থতা থেকে পালাতে, কখনো সাফল্যের পেছনে ছুটতে। কিন্তু সব কিছুর শেষে একটা প্রশ্ন বারবার উঠে আসে, আমি আসলে শান্তি খুঁজে পাচ্ছি না কেন? আমার ভেতরে কি কিছু ভুল হচ্ছে? এক সময় যখন সবকিছু থেমে যায়, রাত গভীর হয়, সবাই ঘুমিয়ে পড়ে, তখন একটা কণ্ঠ বলেই ওঠে, ফিরে এসো। তোমার শান্তি ওই সব মানুষের মাঝে না, আমার কাছেই আছে। আল্লাহ বলেন, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ আঠাশ। সেই আয়াত যেন হৃদয়ের দরজায় কড়া নাড়ে। আমরা এতদিন যেদিকে তাকাইনি সেই দিকেই শান্তি ছিল সব সময়। কিন্তু ততক্ষণে হয়তো আমরা ক্লান্ত, ভেঙে পড়া, গুনাহে ডুবে গেছি। তাওবা করতে ইচ্ছে হয়, কিন্তু ভয় হয়, আমি কি ফেরত যেতে পারব? আর ঠিক তখনই রব বলেন, ফিরে এসো, আমি তো আছি। সেই সেজদা, সেই কান্না, তাতেই প্রশান্তির জন্ম হয়। তাওবা মানেই নতুন শুরুর চাবিকাঠি, রবকে পাওয়ার প্রথম ধাপ। তারপর শুরু হয় এক সফর, রবের সঙ্গে একান্ত সম্পর্ক গড়ার। যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, তখন তিনিই বলেন, তুমি থাকো, আমি তোমার সাথে আছি। এটা শুধু আত্মার প্রেম নয়, এটা আত্মার নিরাপদ আশ্রয়। এই পথের মাঝেও ভয় আসে, প্রশ্ন জাগে, আমার ঈমান কি যথেষ্ট? আত্মা ভাবে, আমি কি পথেই আছি? কিন্তু ঈমান তো এমনই, প্রশ্নের মাঝেও রবকে আঁকড়ে ধরা। তারপর আমরা ফিরে তাকাই ঘরের দিকে। পরিবারের শান্তি কোথায় হারিয়ে গেছে? রাগ, অভিমান, দূরত্ব, সব কিছুর মধ্যেও যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ফিরে আসে, তবেই ফিরে আসবে প্রশান্তি। এই সফরের শেষ গন্তব্য কি? একটা সময় সব শেষ হবে, এই জীবন একদিন ফুরিয়ে যাবে। প্রশ্ন হল, আমি কি প্রস্তুত? রবের কাছে কি নিয়ে দাঁড়াব? এই সফর শেষ হয় এক কথায়, ফিরে এসো। তোমার রব অপেক্ষায় আছেন, তোমার প্রশান্তি তার কাছেই।